भाई, एक रह गया।
অনেকেই ভেবেছিল Pushpa 2 বোধহয় আল্লু অর্জুনের পুষ্পা সিরিজের শেষ ছবি, মাগার
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
फायर है तू।
वाइल्ड फायर है।
পুষ্পার গল্প যেখান থেকে শেষ হয়েছিল, Pushpa 2 শুরু সেখান থেকে। পরিচালক সুকুমার আগের পর্বের সব ধামাকা যেন কয়েক গুণ করে ফেরত দিয়েছেন এই সিনেমায়। আকাশ, পাহাড়, সমুদ্র গল্পের প্লটে কোনো জায়গায় ছাড় পায়নি, বরং নতুন রূপে তুলে ধরেছেন মাইথোলজি, যেটা হয়ে উঠেছে Pushpa 2 সিনেমার গুরুত্বপূর্ণ দৃশ্য। সামনে এনেছেন প্রথার বাইরের এক গ্যাংস্টারকে, নেতিবাচক চরিত্র হয়েও যে আলাদাভাবে চোখে পড়তে বাধ্য। প্রথম কিস্তিতে পুষ্পার উত্থান দেখানো হয়েছিল। চন্দন কাঠ চোরাচালান কারবারে যে কোন্ডা রেড্ডির প্রিয়পাত্র হয়ে ওঠে, মঙ্গলম শ্রীনুর মতো ঘাগু লোককে হারিয়ে হয়ে ওঠে সিন্ডিকেটের নেতা। সামান্য এক দিনমজুর থেকে নিজের বুদ্ধি আর শ্রম দিয়ে দখল করে নেয় শীর্ষস্থান, হয়ে ওঠে অপ্রতিদ্বন্দ্বী। Pushpa 2 সিনেমায় পুষ্পার লড়াই যেন নিজের সঙ্গে নিজের, নিজেকে ছাড়িয়ে যাওয়াই এ পুষ্পার কাজ। ক্ষমতার এ খেলা পুষ্পা খেলে যায় নিজের ছকে, তার সামনে কোনো বাধাই বাধা হয়ে উঠতে পারে না। পুষ্পা ফুল নয়, আগুন নয়, দাবানল বলে যেখানে ট্রেলার শেষ হয়েছিল, Pushpa 2 যেন সেটাই করে দেখানো হয়েছে। পুষ্পার সবকিছুই যেন তার স্ত্রী শ্রীভাল্লি। বলতে গেলে শ্রীভাল্লির একটি ছোট্ট চাওয়া মেটাতে Pushpa 2 সিনেমা শুরু। পুষ্পা যখন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যায়, তখন শ্রীভাল্লি তার সঙ্গে পুষ্পাকে একটি ছবি তুলতে বলে, কিন্তু চোরা কারবারির সঙ্গে ছবি উঠাতে রাজি হননি মুখ্যমন্ত্রী। তাতে পুষ্পা মুখ্যমন্ত্রীকেই বদলে ফেলার পরিকল্পনা করে, আর এজন্য যে টাকার প্রয়োজন তা যোগান দিতে পুষ্পা খুঁজে বের করে চন্দন কাঠ বিক্রি করা আরেক মাফিয়াকে। 2000 টন কাঠের চালান তার কাছে বিক্রি করার চুক্তি করে পুষ্পা। তবে পুলিশের এসবিপি ভাওয়ার সিং শেখাওয়াত থেমে থাকে না, সে তককে তককে থাকে প্রতিশোধ নেয়ার। তাই পুষ্পা যখন শেখাওয়াতকে 2000 টন কাঠের চালান ঠেকানোর চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তখন খেলা জমে ওঠে নতুন করে। তবে সবকিছু ছাপিয়ে পুষ্পার মতো এই সিনেমাও যেন বারবার বলতে থাকে, ঝুঁকেগা নাহি সালা। তাই শেষ পর্যন্ত পুষ্পা যেমন ঝুঁকে না, তেমনি দর্শকদেরও ঝুঁকতে দেয় না। উপভোগ্য আনন্দে মাতিয়ে রাখে শুরু থেকে শেষ পর্যন্ত।
তবে নতুন কিছু নিয়ে আসছে Pushpa 3, তবে তার জন্য অপেক্ষা করতে হবে অনেক বছর। ছবির পরবর্তী পর্ব নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখনই এত সময় নেওয়ার কারণ জানিয়েছেন নির্মাতা। সুকুমারের প্রথম যুক্তি, ছবির চিত্রনাট্যে সবেমাত্র হাত দিয়েছেন, ফলে সেটি তৈরি করতে অনেকটা সময় লাগবে।
చాలా హెల్ప్ చేశారు. Thank you, thank you.
একইভাবে আল্লু অর্জুনের হাতে একাধিক ছবির কাজ রয়েছে, সেগুলো Pushpa 2 এর জন্য থমকে ছিল। এবার সেই ছবিগুলোর কাজ শেষ করতে হবে নায়ককে, ফলে ছবিটি মুক্তি পাবে 2028 কিংবা 2029 সালে।
డౌట్ పడేవాడు.
আরও একটি কথা ঘুরছে দক্ষিণী বিনোদন দুনিয়ায়, পরের পর্বে দর্শকের জন্য আরও একটি বড় চমক অপেক্ষা করছে। ছবির খলনায়ক বদলে যেতে পারে। দ্বিতীয় পর্বে দুই জবরদস্ত খলনায়ক ফাহাদ ফাসিল এবং তারক পোন্নাপ্পা দুরন্ত
मिलेगा तो पुष्पा नहीं मिलेगा, पुष्पा मिलेगा तो माल नहीं मिलेगा। दोनों को साथ में पकड़ने की तमन्ना पूरी नहीं होने वाली।